আমাদেরকে ছাব্বিশের বিধানসভায় আমাদের এই ট্রেড ইউনিয়নের গুরুত্বটা কতটা নিশ্চিতভাবে মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ঋতব্রত বন্দ্যোপাধ্যায় সারা পশ্চিম বাংলায় যেভাবে রাজ্য স্তরে প্রতিটি ব্লকে প্রতিটি বুথে আপনারা ট্রেড ইউনিয়নের সভা সমিতি হচ্ছে, শ্রমিকদের খেটে খাওয়া মেহনতি মানুষদের জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে যাচ্ছেন, নিশ্চিতভাবে বুঝিয়ে দিয়েছেন এই তৃণমূল কংগ্রেস শ্রমিকদের জন্য রয়েছে। তৃণমূল কংগ্রেস শ্রমিকদের কথা ভাবে, মমতা ব্যানার্জি শ্রমিকদের কথা ভাবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় শ্রমিকদের কথা ভাবেন, ঋতব্রত বন্দ্যোপাধ্যায় শ্রমিকদের কথা ভাবেন।
পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি দুই দেশপ্রাণ ব্লক তৃণমূল আইএনটিটিইউসি এর উদ্যোগে মুকুন্দপুর বাজার সংলগ্ন এলাকায় এক বিশাল শ্রমিক সমাবেশের আয়োজন করা হয়। সভা মঞ্চে উঠে আইএনটিটিইউসি এর নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। তারা জানান, শ্রমিকেরাই আমাদের সমাজের সেরা সম্পদ, শ্রমিক দেশের গর্ব, সমাজ গঠনে শ্রমিকদের অবদান অনন্য, তাই সকল শ্রমিককে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে আসতে হবে। শনিবার বিকেলে এমনই বার্তা দিলেন কাঁথি সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি এর সভাপতি শিবরাম মাইতি। তিনি বলেন, রাজ্য সরকার শ্রমিকদের কল্যাণে একাধিক প্রকল্প চালু করেছে। সংগঠিত ও অসংগঠিত উভয় ক্ষেত্রেই শ্রমিকেরা আজ ভাতা ও সরকারি সুবিধা পাচ্ছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে শ্রমিকদের জীবনে স্থিতিশীলতাও এসেছে। এদিনের শ্রমিক সমাবেশে উপস্থিত ছিলেন দেশপ্রাণ ব্লক তৃণমূল সভাপতি দেবাশিস ভোয়া, ব্লক শ্রমিক সংগঠনের সভাপতি অজয় সাউ, কাঁথি তিন পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ চন্দ্র বেজ, কাঁথি মহকুমা খাঁটি মৎস্যজীবী উন্নয়নের সমিতির চেয়ারম্যান আমিন সোহেল, আমতলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান আনসার হোসেন দপ্তরি, সমাজসেবী ইমরান আলী খান, শেখ তাহির এবং শুভম মাইতি প্রমুখ নেতৃবৃন্দ। সভায় কয়েকশো তৃণমূল শ্রমিক, পরিবহন কর্মী এবং সমর্থকেরা উপস্থিত থেকে সমাবেশকে জনসমুদ্রে পরিণত করেন। মুকুন্দপুরের আকাশ মুখরিত হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ স্লোগানে। শ্রমিক ঐক্য অটুট থাকুক এই স্লোগানেও।
শ্রমিকদের সুরক্ষিত করতে হবে। আমাদের রাজ্যে যেসব প্রকল্পগুলো আছে শ্রমিকদের সুবিধের জন্য, সেগুলো তার আওতায় নিয়ে আসতে হবে এবং আগামী ছাব্বিশ সালে যে আমাদের বিধানসভা নির্বাচন আছে, সেখানে শ্রমিককে একটা বড় শক্তিরূপে দিয়ে লড়াই করতে হবে। না না, শ্রমিকদের সঙ্গে কোনো দ্বিধাবিভক্ত নেই। আমাদের নেতৃত্ব আমরা ঠিকভাবে শ্রমিককে বোঝাতে পারছি না। আমাদের শ্রমিককে বোঝাতে হবে, তাদেরকে একত্রে নিয়ে আসতে হবে, তাদের ক্যাম্পেনিং করতে হবে, তাদের সঙ্গে বসতে হবে। তাদের শ্রমজীবী মানুষ, তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বেরোয়, তাদের তাদের ভবিষ্যতের কথা ভাব বলতে হবে, তাদের মেডিকেল সুরক্ষার কথা বলতে হবে, তাদের ছেলে মেয়েদের পড়াশোনার কথা বলতে হবে, তাদের বোঝাতে হবে আমাদের মমতাময়ী মায়ের যে প্রকল্পগুলো আছে সমস্ত তারা যাতে তারা পায় সেই চেষ্টা করতে হবে।
আমিন সোহেলদা যে কথাটা বলেছেন সেটা শ্রমিককে ঐক্য করতে বলেছেন, কারণ আগামী দিনে আমাদের শ্রমিক সংগঠন মানে গুছানো ছিল না, তাই আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি দায়িত্ব দিয়েছেন শ্রমিক সংগঠনকে, আগামী দিনের সঙ্গে গত দিনগুলোতে এই শ্রমিক সংগঠন অগাছালোভাবে ছিল, তাই শ্রমিক সংগঠনকে শক্ত করার জন্য সেই আমিনবাবু সেই বক্তব্যটা তুলে ধরেছেন। দেখুন, কর্মজীবনে শ্রমিক সংগঠন কেন, মৎস্যজীবী কেন, কর্মজীবনে যেখানে মানুষ যাবে কর্মসংস্থান অন্নসংস্থান করতে গেলে রাস্তাঘাট যান চলাচল হচ্ছে, সেখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে। অবশ্যই সমুদ্র পেটুয়াঘাট বিশেষ করে না, পেটুয়াঘাটে সর্ববৃহৎ মৎস্য বন্দর, সেখানে হাজারো হাজারো মানুষের আনাগোনা, কখন কি অবস্থায় কি পরিস্থিতিতে মানুষ নদীতে পড়ে যাচ্ছে, তার জন্য অসন্তুষ্টের কোনো ব্যাপার নেই। কর্মজীবন করতে গেলে অ্যাক্সিডেন্ট, মানে কাজ করতে গেলে তো অ্যাক্সিডেন্ট হবে।
সভা মঞ্চে বক্তারা এক স্বরেই বলেন, শ্রমিকদের অধিকারের জন্য তৃণমূল সরকার সর্বদা পাশে থাকবে, শ্রমিকদের উন্নয়নই বাংলার উন্নয়ন। এই বার্তা নিয়ে এদিনের শ্রমিক সমাবেশে ঐক্যের ডাক দেওয়া হয় কাঁথি জুড়ে। পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।